Pabda Maloncho নামটা বড়ই অদ্ভুত, তাই কি না? নমস্কার বন্ধুরা, Malaysiae Bangalianaয় সকলকে স্বাগত জানিয়ে আমি পিয়ালি আজ বানাচ্ছি একটি সাবেকি রান্না পাবদা মালঞ্চ। আমার সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখে নাও আমি কি করে বানাচ্ছি। এখানে আমি 700 গ্রাম মতন পাবদা মাছ নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে নুন আর 1 চামচ পরিমাণে হলুদ। এখানে আমি সর্ষের তেল দেইনি, এমনি নুন হলুদ মাছে মাখিয়ে রেখে দিয়েছি। এবার এই রান্নাটা করবার জন্য যা যা লাগবে দেখে নাও। নিয়ে নিয়েছি 3 চামচ পরিমাণে টক দই, দুটো মাঝারি সাইজের কেটে রাখা পেঁয়াজ, 2 চামচ পরিমাণে সর্ষে বাটা, কোকোনাট মিল্ক আর নেব দুটো টমেটো কুচি। এবার কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। গরম করে মাছগুলোকে একে একে ছেড়ে দিলাম। মাছগুলোকে উল্টে পাল্টে আমি ভেজে সুন্দর করে তুলে নিয়েছি। দেখো মাছগুলো আমার প্রত্যেকটা ভাজা হয়ে গেছে। এবার যেই তেল ছিল তার মধ্যেই আমি দিয়ে দিলাম দুটো মাঝারি সাইজের কেটে রাখা পেঁয়াজ। আপনারা এখানে পেঁয়াজের পেস্টও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ নুন, যাতে পেঁয়াজটা একটু তাড়াতাড়ি নরম হয়ে যায়। এবার পেঁয়াজটা নরম হয়ে গেলে হালকা গোলাপি রং ধরলে পেঁয়াজটাকে নামিয়ে ঠান্ডা করতে দেব। এবার কড়াইতে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ কালো জিরে, সেটা দিয়ে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি কেটে রাখা দুখানা টমেটো কুচি, সেটাকে দিয়ে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। পাবদা মাছ দিয়ে এমনিতেই তেল বেরোয়, তাই কড়াইতে আমি অল্প পরিমাণই মাছ ভাজার সময় তেল দিয়েছিলাম। মাছের গা থেকে যে তেল বেরিয়েছে তাতেই কিন্তু এই রান্নাটা হয়ে যাবে। সুন্দর করে টমেটোটাকে আমি নরম করে একটা পিওরি টাইপের করে নেব। আমার চ্যানেলের নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করবার জন্য অনুরোধ রইল, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজে গিয়ে ফলো করে দেবেন। দেখুন টমেটোগুলো একেবারে নরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি 1 চামচ পরিমাণে জিরে গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো আর দুটো কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিলাম। সেটাকে দিয়ে সুন্দর করে আমি কষিয়ে নেব। এমনিতেই তেল ছাড়া শুরু হয়ে গেছে, তাও ভালো করে কষিয়ে নিতে হবে। হলুদটা দিতে ভুলে গিয়েছিলাম, তাই এখন আমি অ্যাড করে দিলাম। এবার সুন্দর করে কষা হয়ে গেলে যে পেঁয়াজটা আমরা ঠান্ডা করতে দিয়েছিলাম সেটা একটা মিক্সির জারে নিয়ে সেটাকে পেস্ট করে নিয়ে এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার এটা দিয়ে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিতে হবে।
এই পেঁয়াজ ভাজা দিয়ে মাছটা রান্না করলে এত অসাধারণ হয়, একবার অন্তত বানিয়ে আপনারা দেখবেন। এই রান্নাটা আমি আমার এক দিদির থেকে শিখেছি। তার মা এত সুন্দর এই রান্নাটা বানাতেন যে তার থেকে সেই দিদি শিখেছে, আর তার থেকে শিখেছি আমি। দেখুন, এর মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে সুন্দর রং আসে। ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। দেখেছেন কত সুন্দর এখনই কালার চলে এসেছে। তেল ছাড়লে পরে এর মধ্যে সামান্য পরিমাণ জল দিচ্ছি, যাতে তলাটা একেবারেই না লেগে যায়। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে সুন্দর করে কষিয়ে নিতে হবে। এটি এত সুন্দর হয় খেতে, গরম ভাত দিয়ে এর স্বাদ একেবারে অতুলনীয়। পাবদা মাছের তো আমরা অনেক রকম রেসিপি বানিয়ে থাকি, কিন্তু এইভাবে হয়তো কখনো বানানো হয়নি। অবশ্যই এই রকমভাবে বানিয়ে দেখবেন। দিয়ে দিলাম আমি 3 চামচ পরিমাণে ফেটানো টক দই। টক দই দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই কমিয়ে নেবেন, কারণ টক দইটা দেওয়ার পরপর দিয়েই সামান্য পরিমাণ জল ছাড়ে, তাই ভালো করে কষিয়ে নিতে হবে। এখন আমরা রান্নার একেবারে মধ্য পর্যায়ে চলে এসেছি। যারা লাইক দিতে ভুলে গিয়েছেন তারা অবশ্যই একটি করে লাইক করে দেবেন। দেখুন সুন্দর করে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে সর্ষে বাটা। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। সর্ষে বাটার মধ্যে আমি কিন্তু সামান্য পরিমাণ নুন আর দুটো লঙ্কা দিয়ে পেস্ট করে নিয়েছি, কারণ সর্ষে না হলে তিতে হয়ে যায়। নুন আর লঙ্কা দেওয়া থাকলে সর্ষেটা কিন্তু তিতে হয় না। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিতে হবে। সুন্দর করে তেল ছাড়া অবধি অপেক্ষা করতে হবে। দেখুন সর্ষে আর দই দিয়ে এত সুন্দর তেল ছাড়ছে। এইবার আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে নুন। তারপর আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। যত সুন্দর কষানো হবে তত কিন্তু এই মাছটা খেতে বড়ই সুস্বাদু হবে। ভিডিওটার কোনো অংশ ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্টস করতে একদম ভুলবেন না। আপনারা আমাকে ইনস্টাগ্রামেও ফলো করতে পারেন, ওখানেও বেশ কিছু আমার তৈরি করা রেসিপি আছে, চাইলে অবশ্যই দেখে নিতে পারেন। দেখুন এখানে সুন্দর তেল ছেড়ে গেছে, মশলাটাও কষে গেছে। এবার আমি হাফ কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি নারকেলের দুধ বা কোকোনাট মিল্ক। যদি আপনাদের বাড়িতে নারকেলের দুধ না থাকে নারকেল কোড়া দিলেও চলবে, বা আপনারা এখানে নর্মাল দুধও ব্যবহার করতে পারেন। আগেকার দিনে তো এত মশলাপাতি থাকতো না, তাই নারকেলের দুধটাই কিন্তু বেশি ব্যবহার হতো। পাবদা মাছের আরও একটি রেসিপি আমার চ্যানেলে রাখা আছে, সেটা রাঁধুনি পাবদা। ওটাও কিন্তু একটি সাবেকি রান্না।
দেখেছেন কত সুন্দর কষানো হয়ে গেছে, আর তেলও কিন্তু ছাড়া একেবারে শুরু হয়ে গেছে। এইবার মিক্সির জার ধুয়ে সামান্য পরিমাণ দিয়ে দিলাম জল। তারপর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি আর কিছুক্ষণের জন্য ঢেকে দিতে হবে। যতটা পরিমাণ আপনারা গ্রেভি রাখবেন ততটা পরিমাণ কিন্তু জল দিলেই হবে। দেখুন আমি এইটুকু পরিমাণ গ্রেভি রাখবো, তাই এইটুকু পরিমাণে জল দিয়ে ঢেকে দিচ্ছি। 5 মিনিটের জন্য ঢেকে দিয়ে ফুটে উঠলে পরে একে একে মাছগুলোকে এবার আমি দিয়ে দিলাম। সবকটা মাছ দেওয়া হয়ে গেছে। আর এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ কুচনো ধনেপাতা। ধনেপাতাটা কিন্তু এই রান্নায় খুব দরকারি, তাই সেটা দিয়ে সুন্দর করে আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। পাবদা মাছ একটু বেশি নাড়াচাড়া করলে ভেঙে যায়, তাই বেশি আমি নাড়াচাড়া করছি না, খুন্তি দিয়ে অল্প অল্প করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি যাতে মাছটাও না ভাঙে আর ধনেপাতাটাও যাতে সুন্দর করে মিশে যায়। ব্যাস, তাহলে আর কি, আমাদের পাবদা মালঞ্চ একেবারে রেডি। গরম ভাতের সঙ্গে কিন্তু এটা অসম্ভব ভালো লাগে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্টস করতে একদম ভুলবেন না। আর আমার চ্যানেলের নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করবার জন্য অনুরোধ রইল। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজে গিয়ে প্লিজ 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 ফলো করে দেবেন। আর ইনস্টাতেও আপনারা আমাকে ফলো করতে পারেন।
ভিডিওটা এতক্ষণ
দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন।